জামাতের দ্বিতীয় ধাপের সারপ্রাইজ শুরু হয়ে গেছে। জনগণের মধ্যে জামাত নিয়ে তোলপাড়। ক্ষমতায় আসার আগেই জামাত জনগণের উদ্দেশ্যে জনগণকে তাক লাগিয়ে দিচ্ছে। জনগণ জামাতকে বেছে নিতে বাধ্য হচ্ছে, অটো জামাতকে পছন্দ করছে। যে না, যারা এতদিন জামাতকে দেখতে পারতো না তারাও বলবে যে না, জামাতকেই দেখব, জামাতকেই ভোট দিব, জামাতের কাছে অটো যাবে, যারা গালি দিত তারাও যাবে। এই সারপ্রাইজিং রাজনীতি করছে জামাত। অকল্পনীয় ঘটনা, বাংলাদেশে এটা কেউ ঘটাতে পারেনি। নজিরবিহীন পদক্ষেপ নিচ্ছে জামাত। জনতার ইশতেহার। দর্শক, এর আগে তো জামাত জাতীয় সরকারের ঘোষণা দিয়েছে, এবার ইশতেহার তৈরিতে জনতার মতামত নেবে জামাত। তো এইটা জামাতের একটা সারপ্রাইজিং সিদ্ধান্ত শুরু হয়ে গেছে। জামাতের ইশতেহার তৈরি করবে জনগণ, জনগণ যা চায় ওইটাই জামাত। জামাতের ডিসিশন মেকিং এ জনগণের পার্টিসিপেশন থাকবে। জামাত তো এখানে গণভোটের মাধ্যমে ডিরেক্ট ডেমোক্রেসির পক্ষে তাদের অবস্থান জানিয়ে দিয়েছে। গণভোট হচ্ছে, সংবিধানে গণভোট ফিরে আসছে, this is direct democracy, প্রত্যেক জনগণ এমপি। আর এখন যেটা হচ্ছে যে সাধারণ জনগণ জামাতের নির্বাহী পরিষদ সদস্য। ইশতেহার তৈরির মতো গুরুত্বপূর্ণ বিষয়ে সাধারণত মতামত দেয়, চূড়ান্তভাবে ইশতেহারটা প্রিন্ট করে ফাইনালাইজ করে অবশ্যই কোনো একটা বডি, কিন্তু মজলিসে শুরা, নির্বাহী পরিষদ, তারা তো বেসিক্যালি মতামত দেয়, আর ফাইনাল ড্রাফটটা আমির সেক্রেটারি মিলে দুই সব নির্বাহী পরিষদের সব সদস্যরাও ওখানে থাকেন না। নির্বাহী পরিষদের বেশিরভাগ সদস্য জাস্ট মতামত দেন, আর একদম চূড়ান্তভাবে মূলত জামাতের যে সাংগঠনিক কাঠামো সেটা হচ্ছে আমিরের সিগনেচারটাই ফাইনাল। তো এখন যেটা দাঁড়িয়েছে যে সাধারণ জনগণ, আপনি রিক্সা চালান, ভ্যান চালান, আপনি জামাতের সমালোচক, অনলাইন অ্যাক্টিভিস্ট অথবা জামাতের সফট সমর্থক, আপনি এখন জামাতের নির্বাহী পরিষদ সদস্য, আপনি এখন জামাতের মজলিসে শুরার সদস্য, কর্মপরিষদ সদস্য, কারণ আপনি জামাতের ইশতেহারে মতামত দিবেন এবং এই মতামতটা হবে ট্রান্সপারেন্ট, প্রকাশ্য। এমন না যে মতামত দিয়েছে অধিকাংশ জনগণ একটা বিষয় দাবি করেছে, তো জামাত এটা ধামাচাপা দিয়ে তাদের পছন্দ মতো একটা বিষয় ঢুকিয়ে দিয়েছে, না, মতামতটা হবে ট্রান্সপারেন্ট। কোন জনগণ কত পার্সেন্ট জনগণ কি মতামত দিয়েছে, কি চেয়েছে, এটা সবাই দেখতে পাবে, আর জামাত সেটা গ্রহণ করতে বাধ্য হবে। এর মানে আপনি মতামত দিলে আপনার মতামত যদি যৌক্তিক হয় এবং অধিকাংশ মানুষ যদি সে মতামত দেয়, বিপুল সংখ্যক মানুষ যদি সে মতামত দেয়, সেটা কায়েম হবে, জামাত সেটা গ্রহণ করতে বাধ্য হবে। বিএনপির একজন নেতা অর্ধেক দুই পা কবরে গেছে অথবা এক ঠ্যাং কবরে গেছে, এভাবে বলতে পারেন। হাঁটতে পারে না, ধ্বজভঙ্গ তো প্রায় সবাই, কিন্তু হাঁটতে পারে না। একটা মূর্তি, স্রেফ একটা মূর্তি। শিশির মনিরের আসনে বিএনপির যে প্রার্থী এক ঠ্যাং কবরে গেছে, হাঁটতে পারে না, এরকম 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 কাঁপে, কথা বলতে পারে না, তারপরও বলে যে শিশির মনির রাজাকারের ছেলে। তো এরকম এক ঠ্যাং কবরে যাওয়া প্রার্থী তো বিএনপি চায় না, বিএনপি তো লাথি মেরে ফেলে দিবে ওকে। দেখতেই গুন্ডা গুন্ডা লাগে শিশির মনির আসনের যে প্রার্থী, বলে যে রাজাকারের প্রার্থী। আর শিশির মনির কি করে, তার কাছে যায়, বলে যে আমরা দুইজনে মিলে একটা সুন্দর পলিটিক্যাল কালচার তৈরি করব, আমরা ঐক্যবদ্ধ থাকবো। পার্থক্য দেখছেন, তো জিতবে কারা? জামাত তো রাজনীতিতে একের পর এক সারপ্রাইজ দিচ্ছে, অসাধারণ সিদ্ধান্ত নিচ্ছে, তোলপাড় সৃষ্টি করে দিচ্ছে। এখন মজার বিষয়, বিএনপিও বলতে পারে যে ঠিক আছে আমরাও মতামত দিব। তখন তো মানুষ বলবে যে জামাতকে কপি করলে হবে, জামাত হাবটের পক্ষ নিয়েছে, এখন বিএনপি হাবটের পক্ষ নিলে হবে, জামাতেরটা দেখা দেখি আগে নাও নাই কেন? তাহলে জামাত রাজনীতিটাকে কোন জায়গায় নিয়ে এসেছে দেখছেন? আপনাকে বানাচ্ছে জামাত অ্যাজ if নির্বাহী পরিষদ সদস্য, মিনিমাম মজলিসে শুরা সদস্য। কারণ মজলিসে শুরা সদস্যরা জামাতে জাস্ট কিছু মতামত, যদিও আহ অধিকাংশ মজলিসে শুরা সদস্য কোনো জীবনে কোনো মতামত, কোনো পরামর্শ দেন নাই, কোনো শুরা কোনো পরামর্শ দেন নাই, ওই চুপচাপ বসে থাকেন অধিকাংশ। নাম কস্ত মজলিসে শুরা, আসলে তিনি কোনো পরামর্শই দেন না। তার কাছে ওইভাবে জামাত দেওয়ার সুযোগ আছে, কিন্তু আলাদাভাবে জিজ্ঞেসও করেন না, তিনিও দেন না। মনে করেন যে একজন জামাত নেতা, আমি নাম বলতে পারি, এরকম শত শত আছে, চল্লিশ বছর যাবৎ জামাতের মজলিস শুরা সদস্য, জীবনে জামাতকে কোনো পরামর্শ দেন নাই, জামাত যা বলবে ওইটা সামিয়ে নাও তা না। কিন্তু এখন যেটা দাঁড়াচ্ছে, আপনি একজন সাধারণ নাগরিক, কিন্তু আপনার পরামর্শ গ্রহণ করতে জামাত বাধ্য হবে, কারণ আপনি অনলাইনে পরামর্শ দিবেন এবং that will be recorded, এবং এটা জামাত পাবলিশ করবে। তো জামাতের রাজনীতি আসলেই জনবান্ধব, প্রো পিপল, জনমুখী, পিপলস ওরিয়েন্টেড। আপনি জামাতের ইশতেহার দিবেন, জামাতকে ঠিক করে দিবেন, আপনি জামাতের কাছ থেকে কি চান ঠিক করে দিবেন, জামাত সেটা করতে বাধ্য হবে এবং জামাত সেদিকেই যাচ্ছে। পার্থক্যটা দেখেন, বিএনপি আছে ব্যস্ত একাত্তরে কে কি করেছিল, কোথায় কি ষড়যন্ত্র তো চলছে, এইসব হাবিজাবি কাল্পনিক বিষয় নিয়ে। আর জামাত এখন ব্যস্ত কি নিয়ে? জনগণ কি চায়, কিভাবে দেশটা চালানো যাবে, কিভাবে বাংলাদেশকে সিঙ্গাপুর, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়ার মতো উন্নত বানানো যাবে, কিভাবে বেকারত্ব দূর করা যাবে, কিভাবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করা যাবে, এটা নিয়ে। জামাত আর কপি করে ঢপ করা যায় না। কিভাবে? শিবির ওয়েলফেয়ার পলিটিক্স করেছে ক্যাম্পাসগুলোতে, শিবির ফ্রিজ দিয়েছে, স্যানিটারি ন্যাপকিন ভেন্ডিং মেশিন দিয়েছে। দেখা দেখি ছাত্রদল প্রথম দিকে গালাগালি করতো ছাত্রদল যে এটা ছাত্র সংগঠনের কাজ না, পরে দেখেছে যে না, এটার মাধ্যমেই সফলতা পাওয়া যায়, ছাত্রদল এটা শুরু করেছে। এখন তারা আহ পিরোজপুর অমুক ডিগ্রি কলেজে কমন রুমে গ্লাস দেয়, গ্লাস, মগ আর গ্লাস দেয়, মগ গ্লাস আর তিরিশ টাকা জগ, তিরিশ টাকা জগ বুঝেন আঞ্চলিক ভাষায়, তো সেইটা দেয়। আর শিবির দেয় fridge, four door fridge, double door digital fridge. পার্থক্য এই জায়গায়, ওরা দেয় মগ আর ত্রিশ টাকার গ্লাস জগ, আর জামাত দেয় আড়াই লক্ষ দুই লক্ষ ছিয়াশি হাজার টাকা দামের four door up to date fridge. তো কপি করা তো সোজা না। এখন জামাত জনগণের কাছ থেকে মতামত নিয়ে ইশতেহার তৈরি করবে, ওটা বিএনপি কপি করতে গেলে এটা নিয়ে হাসাহাসি হবে। এখন জামাত যে ইশতেহার, জনতার ইশতেহার লিঙ্ক টিঙ্ক সব রেডি করছে, আপনারা পেয়ে যাবেন যে মতামত দেন ইশতেহার রেডি করব। জনগণের মধ্যে একটা শোরগোল তৈরি হয়ে যাবে, তোলপাড় তৈরি হয়ে যাবে যে জামাতকে এই মতামতটা দেই, এই পরামর্শটা দিই, সব দল তো দেখেছি, এবার জামাতকে সুযোগ দিই এবং আমি কি চাই সেটা বলে দিই। প্রত্যেক মানুষের মধ্যে এক কথায় ব্যক্তি টু ব্যক্তি তোলপাড় শুরু হয়ে যাবে। জামাত নিয়ে ভাববে সবাই, গবেষণা করবে, জামাতের কাছে আসবে, পরামর্শ দিবে। আর জামাত তো জনগণের কাছে যাচ্ছে। বিএনপির বিজয়ের কোনো সম্ভাবনা নাই। রাজনীতি জামাত দখল করেছে বৈধভাবে জনগণের হৃদয় দখল করার মাধ্যমে, আর বিএনপি দখল করেছে টেম্পো স্ট্যান্ড।
সশস্ত্র বাহিনী দিবসে বেগম জিয়া ক্যান্টনমেন্টে গেলেন। তার আগের দিন উনি ভালো ফিল করছিলেন না, শারীরিকভাবে উনি অসুস্থ ছিলেন। ওনার শারীরিকভাবে অসুস্থতাটা এমনই পর্যায়ে গেলে গেল যে উনি নিজের বিছানায় ঘুমোতে চাচ্ছিলেন না। উনি বলেছিলেন যে নিচে একটা হসপিটালের বেড তোমরা গুছিয়ে দাও, আমি ওখানে ঘুমাই। কারণ হসপিটালের বেডে যদি একটা মানুষ ঘুমায় তাহলে বেডকে ব্যান করা যায়, কাট করা যায়, নিজের শরীরের কমফোর্ট জন্য ডানে বায়ে করে নিজেকে সে একটু ঘুমাতে পারে। তো এর অর্থ কি? বেগম জিয়া শারীরিকভাবে সুস্থ ছিলেন না। বেগম জিয়া সশস্ত্র বাহিনী দিবসের আগেই উনি অসুস্থ, নিজের বেডে উনি ঠিক মতো ঘুমাতে পারছিলেন না। এই কথাটা যে উনি ওনার সন্তান তারেক রহমানও এটা জানে, তারেক রহমানের স্ত্রীও জানে, এবং তার আশেপাশের লোকজন তারা সবাই জানে যে বেগম জিয়া ভালো ফিল করছেন না। যাওয়া বেগম জিয়ার জন্য সম্মানজনক, that is true. কিন্তু একজন মানুষ মৃত্যু সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে, সশস্ত্র বাহিনী দিবসে তার যাওয়া এবং না যাওয়া সমান। কারণ একটা লোক, একজন মানুষ মরতে বসছে, সশস্ত্র বাহিনী দিবসে তার ওখানে যাওয়ার ভিতরে কোন মূল্যায়ন করা বা লজিক্যাল কোন পার্সপেক্টিভ ওখানে নাই। অর্থাৎ কথাটা কেমন, আপনি মারা যাচ্ছেন, আজরাইল আপনার ঘরের কাছে শ্বাস নিচ্ছে, কেউ এসে বলছে আপনাকে বাংলাদেশের জাতীয় পুরস্কার দিবে, কোনটা আপনার কাছে জরুরি? আজরাইল আপনার জান কবজ করতে আসছে, ভাবে আপনি ভালো ফিল করছেন না, কিন্তু তারপরেও আপনি কি করছেন? আপনাকে চাপ দেওয়া হচ্ছে। কোন একটা কথা বেগম জিয়া সরাসরি জানিয়েছেন, আমি ক্যান্টনমেন্টে যাওয়ার মতো শারীরিক অবস্থা নাই, আমি যাব না। দর্শক শ্রোতা, আমি জেনে কথাগুলো বলছি, না জেনে আপনাদেরকে আমি কোনো কথা বলছি না। উনি জানিয়ে দিলেন যে উনি ক্যান্টনমেন্টে যাবেন না। উনি যখন বলছেন উনি ক্যান্টনমেন্টে যাবেন না, চার পাঁচটা গ্রুপ প্রচন্ড ভাবে অসন্তুষ্ট হলো। কে অসন্তুষ্ট? কে কে অসন্তুষ্ট হলো? জিয়াউর রহমানের অযোগ্য সন্তান তারেক রহমান অসন্তুষ্ট হলো, তারেক রহমানের শ্বশুর জন্য অসন্তুষ্ট হলো, বেগম জিয়ার ভাই সাইদ ইস্কান্দারের বউ অসন্তুষ্ট হলো, এবং সাইদ ইস্কান্দারের বউয়ের আর এক আত্মীয় জেনারেল মাসুদের কথা মনে আছে, যে কুত্তার বাচ্চা তারেক রহমানকে পিটাইয়া কোমর ভাঙ্গা দিছে, ওই জেনারেল মাসুদের বউ অসন্তুষ্ট হলো। ভদ্রমহিলা মারা যাচ্ছেন, ভদ্রমহিলার শ্বাসকষ্ট হচ্ছে, ভদ্রমহিলার ঘুমানোর মতো শারীরিক অবস্থা নাই, শরীর শারীরিকভাবে উনি এতটাই অসুস্থ। আপনি বুঝেন দর্শক শ্রোতা, নিজের বিছানায় উনি ঘুমোতে পারছিলেন না। উনি বলছেন একটা হসপিটালের বেড নিচে তৈরি করে রাখো, কারণ ওখানে গ্যাস সিলিন্ডার আছে, অন্যান্য মেডিকেল ইকুইপমেন্ট আছে, আল্লাহ না করুন যদি অসুস্থ হয়, কারণ উনি ওখানে গিয়ে বসতে পারবেন, শুইতে পারবেন, ওখান থেকে তাকে হসপিটালে নিতে পারবেন। আপনি কি জানেন তারেক রহমান বাংলাদেশে ফোন করে বেগম জিয়াকে রীতিমতো ধমকালেন নিজের মাকে, আপনি না গেলে কেমনি হবে, আপনাকে তিন জায়গায় নমিনেশন দেওয়া হয়েছে, পরিবারের মানিজ্জত, জিয়ার মানিজ্জত, তোমার মানিজ্জত, আমি কি পার্টি করতে পারবো না, আপনার কাছ থেকে কোঅপারেশন পাবো না, আমার কাছ থেকে সাহায্য, এই ধরনের লেকচার বেগম জিয়াকে দেওয়া হলো। কে দিচ্ছেন? তারেক রহমান। বেগম জিয়া এই ভ্যাক ভ্যাক আর নিতে পারছিলেন না। উনি বলছিলেন ঠিক আছে আমি যাব। আমার কান্না পায়, কেন কান্না পায়? একটা কারণে। আমার মা মাঝে মাঝে আমাকে কল করতেন, আমি এক কপাল পোড়া সন্তান। আমি বলতাম মা আপনাকে আমি একটু পরে কল করি। কত পোড়া আমি, আমি বলতাম আম্মু আমি আপনার একটু পরে কল করি। আর তারেক রহমান তার মাকে ফোন করে বলে তার পলিটিক্যাল অ্যাসপিরেশন, তার দল চালাতে হবে, তাকে সেনাভবনে যেতে হবে, নাকের ডগায় থাকলে সে সেনাবাহিনী ওখানে যেতে হবে। মা সন্তানের এই আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য মা তো বিরক্ত হয়ে হসপিটালের বেড থেকে উনি বললেন ঠিক আছে আমি যাব, আমি যাব। বেগম জিয়া সশস্ত্র বাহিনী দিবসে উনি যখন যাচ্ছেন, ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে, উনি জানতেন না ওনার সাথে সাইদ ইস্কান্দারের বউ যাচ্ছে, উনি যাচ্ছেন না, উনি জানতেন না ষড়যন্ত্রকারী জেনারেল মাসুদের বউ যাচ্ছে, উনি জানতেন না ষড়যন্ত্রকারী যারা বেগম জিয়া পাদ মারলেও ভারতীয় হাই কমিশনে যায় তারা তার পাশে আছে, তারা জানতেন না। বেগম জিয়া জানতেন না শারীরিকভাবে উনি এতটাই অসুস্থ। গাড়িতে উঠানোর আগে উনি অক্সিজেন নিলেন, অক্সিজেনের সিলিন্ডার দুই মিনিট পর পর লাগানো হচ্ছে, উনি কথা বলতে পারছিলেন না, কথা বলার অবস্থা ছিল না।
উনি শুধু সন্তানের আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য উনি জীবন বাজি রেখে আজরাইলের নিঃশ্বাস ঘাড়ের কাছে নিয়ে উনি ক্যান্টনমেন্টে গেলেন। আপনারা কি জানেন উনি যখন ক্যান্টনমেন্টে গেলেন, উনি গাড়ি থেকে নামার আগে ওনার আবার অক্সিজেন নিতে হলো। আপনারা কি জানেন তা? উনি হাড় ঘুরাতে পারছিলেন না, শ্বাস নিতে পারছিলেন না। আপনারা জানেন, গাড়িতে ওঠার পরে উনি বললেন আমাকে আবার বাসায় ড্রপ করে আসো, আমি বমি করে দেব, শ্বাস নিতে পারছি না। তারেক রহমান আবার ফোন করলেন, তারেক রহমান আবার ফোন করলেন, কেন যাবে না, যেতে হবে। এই হচ্ছে আমাদের সন্তান। উনি পুরো গাড়িটায় চোখ বুজেছিলেন, কথা বলতে পারছিলেন না। বেঈমান হারামজাদা সাইদ ইস্কান্দারের বউ ওনার পাশে, শামীম ইস্কান্দার তার বউ পাশে, মাসুদের বউ পাশে। তাদের সশস্ত্র বাহিনী দিবসে স্ট্যাটাস মেনটেনের জন্য, ওয়াকারের পাশে যাওয়ার জন্য, রয়ের সাপোর্টের জন্য তাদের ওখানে যাওয়া জরুরি। ওখানে যদি বেগম জিয়া না যায় তাহলে তো ওদের পাত্তা নাই। উনি কোন রকম অক্সিজেন নিতে নিতে সেনাভবনের ওখানে গিয়ে বসলেন। উনি দেরি হলেন আধা ঘন্টা, উনি আধা ঘন্টা দেরি হলেন কেন জানেন? শ্বাস নিতে পারছিলেন না। ওনাকে আবার অক্সিজেন দেয়া হলো। ক্যান্টনমেন্টে গেলেন, নামলেন, অক্সিজেন সিলিন্ডার পাশে রাখা হলো। ভদ্রমহিলা শারীরিক কষ্টে উনি সং সাজলেন, শুধু তার ছেলে এবং মজুমদার ফ্যামিলির কিছু হারামজাদা নিমক হারামদের বউ, যারা রয়ের হয়ে কাজ করে, ভারতের হয়ে কাজ করে, বেগম জিয়ার খবর ভারতীয় হাইকমিশনে দেয়। সাইদ ইস্কান্দারের বউ, জেনারেল মাসুদের বউ, শামীম ইস্কান্দার, এসব বালছড়া। বেগম জিয়া কোন রকম ওখানে সার্ভাইভ করে উনি যখন ওখানে শেষ করে ব্যাক করছিলেন, ওনার আর শ্বাস প্রশ্বাস চলছিল না, উনি ধীরে ধীরে নিচে নেমে যাচ্ছেন ওনার শেষ প্রশ্বাস।
ওনাকে হসপিটালে নেওয়া হলো, বাসায় আসলেন, পুরো অসুস্থ, উনি মরে যাচ্ছেন। আপনারা কি জানেন, বেগম জিয়া রীতিমতো ভয় পাচ্ছিলেন কেউ যদি বলে লন্ডন থেকে ফোন এসছে, এই ফোনটা উনি ধরতে চাচ্ছিলেন না। কারণ একজন মা যখন বুঝে যান আমার সন্তান আমাকে ফোন করে তার রাজনৈতিক স্বার্থে, আমার সন্তান আমাকে শুধু ফোন করে ধমক দেওয়ার জন্য, মৃত অবস্থায় জন্য দূর করার জন্য ফোন করে না, আমার সন্তান আমাকে ফোন করে আমাকে মৃত্যুর আগে পর্যন্ত তারেক রহমান তার মা টের পেয়ে গেছে, তার ডেড বডিটাও তারেক রহমান ব্যবহার করবে তার বেনিফিটের জন্য। হায়রে কপাল, তারেক রহমান বিশাল একটা কপাল নিয়ে জন্মাইছে, হাসিনার মতো কপাল, মুজিবের মাইয়া। আর তারেক রহমান একটা বিশাল কপাল নিয়ে জন্মাইছে, জিয়ার পোলা এবং বেগম জিয়ার পোলা। হসপিটালে নিলেন বেগম জিয়াকে। এত অসুস্থ ভদ্র মহিলা, না কথা বলতে পারছেন, শ্বাস করতে পারছেন। She was sinking. Sinking মানে ওনার শ্বাস প্রশ্বাস যা দিচ্ছে কোনো কিছু আর কাজ করছে না। ওনার পাশে ডাক্তার দাঁড় করানো আছে, তার ভিতরে দু একজন দাঁড়ানো আছে, আমি ইচ্ছা করে নামটা বললাম না, রয়্যাল লোক। এবং এই রয়্যাল লোককে ওখানে রেখেছে তারেক রহমানের শ্বশুরের ফ্যামিলি। রয়ের দালাল ছিল তারেক রহমানের শ্বশুর রিয়ার অ্যাডমিরাল মাহবুব আলী খান এবং তার বউ ইকবাল বানু এবং জোবায়দা বড় বোন বিন্দু। আপনারা মিডিয়া ইতিমধ্যে শুনেছেন জোবায়দার সাথেও বেগম জিয়ার সম্পর্ক খুব একটা ভালো না। দেখেন না মিডিয়া কিভাবে প্রকাশ করছে জোবায়দা রহমানের আগমন, জোবায়দা রহমানের নির্গমন, কত কথা গমন টমন এগুলো বলে টলে। সমস্যা একটা জায়গায়, বেগম জিয়া খুব ভালোভাবে জানতেন এই পুরা ফ্যামিলিটা রয়্যাল ফ্যামিলি।